আজকে কারেন্ট নাই, এটা লেগে শুধুমাত্র ডাইল আর ভাত দিয়া আজকে রাত্রে ডিনার করুম আমরা। তো এখানে ডাইল ভাত লই লিছি এক গাদা দেখতেছো, আর এখানে পাঁপড় ভাজা তিনটা লই লিছি। <laughs> আমরা তিনজন মানুষ, তিনটা পাঁপড় আর ডাইল ভাত। তো এটা দিয়ে আজকে রাত্রেটা চলামু মানে। তো এখানে আমি এখন মাইখা সেরে প্রসাদের মতন সবারই একটু একটু দিমু, আমিও খামু, বাস আমগোর রাত্রেটা সুন্দরই কেটে যাবো আজকে এইভাবেই। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে প্রথম থেকে শুরু করি, কিভাবে আজকে সারাদিনটা কাটাইলাম। তাহলে চলো প্রথম থেকে দেখো। হে বন্ধুরা, গুড মর্নিং, কিরকম আছো? আশা করি ভালোই আছো। surajita vlogs অনেক অনেক ওয়েলকাম। আজকে আবার আয়া পড়ছি সকাল সকাল একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবো, আর ভালো লেগে থাকলে like, comment, share জরুর করবো। আজকে তোমার সোমবার, এখন সকাল 6:30 বাজতে, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো শুরুতে দেখতেছো আমি এখানে বাসনগুলার তোমার মানে কি ধুয়ে আনছি, তো গুছায় রাখতেছি। তো আজকে তো সোমবার, তো আমার তো মানে রান্নাঘর পরিষ্কার করতে লাগবো, তোমরা নিশ্চয়ই জানো, কারণ কি আমি সোমবার নিরামিষ খাই। তো এটা লেগে ঝুড়িটাও ধুইয়া দিছি। তো সব বাসনগুলো ডাইনিংটায় মুছাটা মানে মুছা সাইডেই তোমার সব মেলা দিলাম জল ঝরার লেগে। তারপরে এদিকে আয়া পড়ছি, গ্যাসটা মুছালমু ভালো করে। আর এদিকে কারেন্ট নাইকা, মানে <laughs> কারেন্ট সকাল থেকেই প্রবলেম। তো এদিকে রিং লাইট জ্বলাই সেরেই তোমার কাজগুলা করতেছি, ভিডিও মানে ব্লগ করার লেগে শ্যুট করতেছি। কেন গেছে কালকে ব্লগ দিতে পারি নাই, এরকম বৃষ্টি, কারেন্ট নাই, বহুত অসুবিধা হয়ে যায়। আমরা যারা গ্রামে থাকি বহুতই অসুবিধার মধ্যে কাজকর্ম করতে লাগে। আর বর্ষার দিন মানেই তো বহুতই কষ্ট, তোমরা তো দেখছোই নিশ্চয়ই আমার ঘর বাড়িগুলো কী অবস্থা, বর্ষার লেগা বৃষ্টি কাদাতে কী অবস্থা বাড়ি ঘর, এদিকে কারেন্ট নাইকা, মানে কি কি কমু আর সব মিলাইয়া মানে কি পুরা কষ্ট। তো যাই হোক, এদিকে আমার গ্যাসটাও দেখো ভালো করে মুছা একদম সুন্দর করে নিছি। তো এখন আমি তোমার খামু ওষুধ, তো থাইরয়েডের ওষুধটা তো খাইতে লাগবো না, তো গ্যাসে ধরাইয়া লই, তো মানে গরম জল করে দেবো একটু উমলা গরম জল। তো এই লেগে গ্যাসের ঢাকনাগুলা তো ধুইয়া দিছিলাম, তো এগুলা এখন পাইতা লইতেছি। তারপরে একটু গরম জল করুম কেটলির মধ্যে। তোমার কি কয়, রোজ দিন তোমার কি সকালে মানে গরম জল করি না, কোনো দিন করি কোনো দিন করি না। আজকে কইতাছি না একদম খারাপ হইতাছে, মানে আলসি শরীরের মধ্যে, এমনিই গরম জল করুম না, ঠান্ডা জল খাইয়া লই। তো কই না গরম জল দেওয়া, এত গরম করছি নেই দেখছি, মাত্র জ্বলাইছি আর বন্ধ করছি, একটু গরম করছি। তো কই না ওখান থেকে ভাই রোজই আবার গরম জল দিয়ে খাইতে লাগবো। তো আমি থাইরয়েডের ওষুধটা খাইয়া টাইয়া তারপরে আমি মুখ ধুয়ে আয়া পড়ি। আর কি কতো আমি মুখ ধুই নি, মুখ ধোয়ার আগে কিন্তু আমি জলটা খাই খালি পেট, মানে একদম পুরো খালি পেটে মুখ ধোবার আগে। কেন খালি পেটে মুখ ধোয়ার আগে যদি জলটা খাও না, বহুত কামে দেয়, পেটের সমস্যার থেকে বহুতই ভালো থাকা যায়। তো এটা আমি জানতাম না, তারপরে একটা মোবাইলের মধ্যে আমি পাইছি মানে, তারপর থেকে আজকে হয়ে গেছে, আমি আজকে 2-3 বছর ধরে এরকমই আমি খাই।
তোমার মুখ ধুইবার আগে আমি জলটা যখন খামু মুখ ধুই না, একদম বাসি মুখেই জলটা খাই আর ওষুধটা লগে খাই। তারপরে আমি মুখ সুখ ধুইয়া আইয়া চাটা খাই মানে। তো অঙ্কা ধরো মুখ ধোয়া এটা এটা করতে করতে মোটামুটি 20 মিনিট 25 মিনিট হয়ে যায়গা। তারপরে মানে কি ওষুধ খাওয়ার 20-25 মিনিট হওয়ার পরে কিছু খাইতে লাগে। তো এরকম করতে করতে হয়ে যায়, তো চাটা খাইতে পারি, এটাই কথাটা। তো এদিকে আমি চাও বসাই দিছি, তো শুভমরেও ডাকছি উঠ, উঠা মুখ টুক ধো। তো আমি চা বানাই লিতেছি। আর ময়ূরী এদিকে টিউশন গেছে, চা খাই নাই কে, ও আয়া খাইবো। তো টিউশন থেকে আয়া পড়ুক। আর এদিকে আমি আর শুভমে চা খামো এখন। তো কি দিয়া খামো এটাই ভাবতাছিলাম। তো আমি তো একটু বিস্কুট দিয়ে খামো, আর শুভমরে ব্রেড আনছিলাম কালকে, তো ব্রেডটা দিয়েই দিমু। তো ব্রেড খুঁজতাছি কোনখানে মানে ময়ূরী রাখছে এরকম। আমি মানে এখন জিনিসপত্র সব ময়ূরীর হাতেই দায়িত্ব, মানে দোকান থেকে আয়া জিনিসগুলারে ময়ূরীর হাতে দিমু, যা রাখ যোনখানে রাখার, মানে ও তো জানে কই কই রাখার কি ওই এদিকে রাখে। তো কিন্তু এখন কিন্তু খুঁজেই পাইতেছিলাম না আমি। তারপরে আমি এদিকে বহুত খোঁজাখুঁজি করতেছি, পাইতেছি না। তো চাটা দেখো মোটামুটি আমার হয়ে গেছে, দুধও দিয়া দিছি। তো এদিকে একটু সময় জাল টাল দিয়ে সেরে নামাই দেবো। তো ওখানে আমি বিস্কুটটাই খুঁজতে ব্যস্ত, এখনও খুঁজেই পাইতেছি না। ফাইনালি পাইলাম আমি বিস্কুটটা খুঁজে সেরা। তো ওইদিকে রাখা আসলো মানে। তো ওইদিকে দেখো বার করে নিছি। তো এখন আমরা দুজনে চাটা খাইলি। চাটা খাওয়ার পরে আরও কাজ আছে, পাকঘর তো লেপা হয় নাই কে, খালি বাসন টাসন এগুলাই ধোয়া হয়েছে। তো এখন পাকঘরও লেপা নেই, তা ওইদিকে চুলার পাড় দিকে লেপা হয়ে গেছে গা। তো এখন এদিকে গ্যাসের দিকে লেপা নিতেছি। আর অন্ধকার অন্ধকার কাজগুলা করতেছি, ভিডিও ক্লিপটাও ভালো করে নিতে মানে পারিনি গে। ময়ূরীও নাই, শুভমও ওইদিকে আছে, আর ডাকি নেই, রিং লাইট জ্বলাইয়ে যতটুকু পারছি ক্লিপ নিছি মানে। ওরকমই করে আজকে চলাই বা ভিডিওটা মানে করা হইলো। তো যাই হোক, তোমরা এরকমই দেখে ভালো পাও, ভালোবাসা সবসময় এরকমই দিতে থাকবা, ঠিক আছে? আর এদিকে আমি একদম ভালো করে গোবর মাটি দিয়ে একদম ঘরটায় লেপতেছি। কে কে এরকম এখন পর্যন্ত গোবর মাটি দিয়ে ঘর লেপো একটু কমেন্টে জানাতে পারো, কেন আমার তো বেশ ভালোই লাগে। গোবর মাটিতে ঘর লেপার মজাটাই আলাদা। যারা লেপে তারা নিশ্চয়ই জানবো যে লেপার মজাটাই আলাদাই থাকে মানে। আর এখন কি কত মাটিও পাওয়া যায় না, মানে এই বৃষ্টির মধ্যে কোনোখানে মাটি যে গায়ে মানে কুইরা যে আনুম ওই ক্ষমতা নাই, বহুত কষ্ট করে মাটি জোগাড় করছি আজকে। তো যাই হোক, এদিকে আমি এখন সানে যাবো। তো ময়ূরী দেখি এদিকে টিউশন থেকে আয়া পড়ছে কখনই, এখন প্রায় 8:30 বাজতেছে। তো ওইদিকে আটা তোমার মানে মাখা আসছিল, মাইখা রাখছিলাম, গুলি বানা রেখে দিছিলাম। তো ওই রুটিগুলোরে বেললা ভাজবো মানে। তো আমি এদিকে স্নান টান করে আয় পড়তে পারবো এই ফাঁকে। তো আমি এদিকে স্নান করে আইয়া পূজাও দিয়া দিছি। এদিকে দেখতেছে শিবের জল টল ঢালা হয়ে গেছে গা। তো এখানে পূজা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গা। তো আবার এদিকে তো দোকান যেতে লাগবো না, রেডিও হইতে লাগবো, এটা লাগে পটাপট সব কিছু করতেছি।
দেখো ময়ূরী রুটিও বানাই লিছে, এখন চা বানাইতেছে, চা বসেছে, এখন চাটা খামু, খাইয়া সেরে রেডি হুম দোকান যাওয়ার লেগে। একদম আজকে তো পুরো বৃষ্টি বৃষ্টি দিনটা গেল। চলো দেখাই যাবো বাইরে দিকে।
এদিকে দেখো বাইরে একদম বৃষ্টি পড়তেই আছে, আগে তো বহুত জোরে দিছিল, এখন একটু কমাইছে, ঝিরিঝিরি পড়তেছে। তো ভাবছিলাম একবার দোকান যামু না বৃষ্টি দেখিয়া, তারপরে কই না, রেডি যখন হয়ে গেছে তাহলে যামুই গিয়া। তো এদিকে আমি পুরাপুরিভাবে রেডি, ওই সবুজ কালার শাড়িটা দেখতেছি ওইটাই পরছিলাম, ব্লাউজটা ওইটার লগে ম্যাচিং আসলো, কিন্তু পরার পর এত ভারী গরম লাগতেছিল, তারপর খুইলা সেরে এটা পরছি। তো যাই হোক, দোকান থেকে আই, সন্ধ্যার সময় কথা হইতেছে। তো এইদিকে আমি দোকান থেকে আয়া পড়ছি। আর আজকে তো তোমার ফিরা রথ না, আজকে এটা লেগে দেখো আমার কপালের মধ্যে ফুটা দেখে বুঝতেছো যে আমগো দোকানের সামনে দিয়ে রথের মানে কি গাড়িটা টান নিছিল। তো আমি একটু রথের দড়িটা টানলাম, বহুতে ভালো লাগলো। এই প্রথম আমি রথের দড়ি টানছি। আর এরকম ফুটাও দিয়া দিছে আর প্রসাদ দিছিল, সব খাইয়াটাই আইছি। বহুত দেরি হয়ে গেছে, 7:30 বাজে এখন ঘরে আইয়া পাইছি। তো এদিকে ময়ূরীও চা বসাই দিছে, তো চাটা খাইলাম। খাওয়ার পরে এখন তো রাত্র 9টা বাজতেছে। এখন আমি এদিকে দেখো ভাত লই বইছি, কারণ কারেন্ট নাইকা বাবা। এখন কি করুম, দুপুরের ডাইল আসলো, ভাত আসলো, আর ওই যে পাঁপড় ভাজা কইরা দিছে কয়েকটা, বাস এটা দিয়ে আজকে আমাকে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবো গা। ভাবছিলাম মানে আলু সিদ্ধ বানামু, তো কারেন্ট নাই, এখন কি করুম ইচ্ছাই করতেছে না। পরে দিয়ে আমি কই এক থালি লইলে আমরা তিনজনেই খাইয়া লমু, তো আমি মাইখা অগো দুজনরে খাওয়াই দিয়ে দিমু, তো আমি ওইখান থেকে খাইলাম, আমাকে মিলা পিতৃ করে হয়ে যাব আজকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবা। আবার দেখাবে।